হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন আমি না, আমরা সবাই খুব ভালো আছি। তো আজকে আমরা একটা নিউ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখেছো কীরকম হাসছে, কি মাম্মা বলে আমি আর আমার সোনামা আজকে রেডি হয়ে গেছি, যে সেই আবার রেড কালার ড্রেসটা পরে নিয়েছে, নিজেকে দেখে নিজে হাসছে। আর এটা আমি ওই বাজার কলকাতা থেকে কিনেছিলাম, তো ফাইনালি এতদিন পরার সুযোগ হলো। তো যাই হোক, ব্যাপার হচ্ছে আমার মেয়ে এখন এত সুন্দর হাসছে, কিছুক্ষণ পরই কাঁদবে। ব্যাপারটা তোমরা বুঝতেই পারছো কি, ওর আজকে 6 মান্থসের মানে ভ্যাকসিন আছে, তো সেটাই আজকে হবে। দিয়ে মানে যেতে তো একদম ইচ্ছা করছে না, কিন্তু কিছু করার নেই, দিতে তো হবেই। আর প্লাস ওর মানে কাল থেকেও একটু একটু করে সলিড খাবার খাবে। মানে ডাক্তার বলেছিল যে 6 মাসে যখন চেক আপ প্লাস ওই ভ্যাকসিন দিতে নিয়ে আসবে তখনই ও ডায়েট চার্ট একটা করে দেবে। তো আজ কি বলেছে যে করে দেবে, তো দেখা যাক কি কি দেয়। তো চলো চলো, আমার সোনামা এখন কিচ্ছু জানে না হারে। তো চলো কতটা কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। খাবার জল একটা নিয়ে রাখো, চলো। এ বাবা, মাম্মামের লাল জামা, লাল গাড়ি।
ফ্রিজে একটা বোতল আছে না, ওই বোতলটা নিয়ে নাও।
এ বাবা কি হলো, লাল জামা লাল গাড়ি,
আমি যাবে যেটা সেই ফ্রিজে বোতল আছে, ওই বোতলটা নিয়ে নাও তাহলে।
ওর ব্যাগটা কোথায়?
ওই তো। তো দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়লাম। যেদিন এই ভ্যাকসিনের দিনটা আসে না, সেদিন সকাল থেকেই কেমন একটা মনের ভেতর অস্থিরতা কাজ করে। আমার মনে হয় প্রত্যেকটা মায়েদেরই এরকম অনুভূতি হয়, মানে একদমই নিয়ে যেতে মন লাগে না, মনে হয় যে ওর বদলে যদি ভ্যাকসিনটা আমাকে দিয়ে দেয় তাহলে খুব ভালো হয়, এরকম একটা। কিন্তু ওই যে কিছু করার নেই, দিতে হবে। আমার খাঁটি মনে হয় এই তো আমার মেয়েটা এত সুন্দর খেলছে, আবার কিছুক্ষণ পর কত ব্যথা যন্ত্রণা পাবে, কান্নাকাটি করবে, কিছুই জানে না। এটা আমার মানে ওকে যখন ভ্যাকসিন দেয় মানে তখন যদি তোমরা আমার সামনে থাকো, আমি তো প্রায় কেঁদেই ফেলি, এরকম একটা ব্যাপার। মানে এত ও যখন কান্নাকাটি শুরু করে আমার একদম ভালো লাগে না, মনে হয় ওখান থেকে ছুটে পালিয়ে আসি মেয়েকে নিয়ে, কিন্তু কিছু করার নেই। আর এবারে এখান থেকেই দেবো, নেউটিয়াতে ওর ভ্যাকসিনটা দেবো। তোমরা তো দেখেছো এর আগে, মানে 6 মান্থের আগে যতগুলো ভ্যাকসিন ছিল সব বর্ধমান থেকেই দিয়েছি, ওখানেই ওর চেক আপও করাতাম। তো এবারে এখান থেকেই দিচ্ছি।
কি ওর
ও ছোটবেলার কথাগুলো বলবি।
ছোটবেলায় যখন স্কুলে পড়তো তখন বাড়ি স্কুল থেকে ছাড়তো না তো আমাকে, কিছুতেই ছাড়বে না। আর দিয়ে মাছ টাছ কিনে বাড়িতে গিয়ে মাছ রান্না করে ভাত টাত রান্না করে যখন নিতে আসতাম, নিয়ে যখন বাড়ি ফিরতাম, গিয়ে যখন খেতে বসতো মাছ, তখন বলতো যে মা মাছটা কোথা থেকে পাওয়া গেল? আমি বললাম ওই তো সামনে একজন মাছ বিক্রি করে, ওর কাছ থেকে নিয়েছি। রান্নাটা করলো কে? আমি বললাম পাশে একজন বৌদি চপ ভাজতো, ওকে দুটো টাকা দিয়েছি, ও মাছটা রান্না করে দিয়েছে, ব্যাস ওতেই শান্তি।
দেখি তোর মুখটা দেখে, দেখি দেখি।
আরে কতদিন যে গেছে এরকম তার ঠিক নেই, কি করবো ওই রকম বলেই আবল তাবল বলে।
তখন আমি ছোট ছিলাম অনেক।
হ্যাঁ, 3.5, 4, 4 বছর, 4.5 বছর, 4 বছর।
হ্যাঁ, তখন অনেক ছোট ছিলাম। আর আমাদের তো বাড়িতে কেউ নেই না, মানে ওই চোখ খুললে ওই মাকেই দেখতাম ব্যাস, মানে সঙ্গে নিয়ে কেউ থাকার মতো দাদু দিদা বা জ্যাঠা জেঠি কেউ নেই, বাবাও থাকতো না, তো ওই মাকেই বেশি চিনতাম, ওই জন্যই ওরকম করতাম।
যাচ্ছি মা, ওই বিশ্ব বাংলা দেখা যাচ্ছে।
হুম। কিন্তু আমরা তার আগে ঢুকে যাবো।
আমরা তো মনে হয় বাঁ দিক দিয়ে ঢুকবো।
হ্যাঁ, বাঁ দিকে ঢুকে যাই না, ফেরার সময় বোধ হয় ওইদিকেই ঢুকতে হবে।
এই তো দেখা যাচ্ছে।
ফেরার সময় মুখ দিয়ে উঠান নেবো তখন।
হুম। হুম।
তো হ্যালো, আমি আবারও তোমাদের সামনে চলে এসেছি।
এ গোটা মুখ ময় হয়ে গেল,
ওরম করে খাবে না। তো কালকে তো তোমাদেরকে বললাম যে মেয়েটার 6 মান্থের ভ্যাকসিন ছিল।
জামাতেও পরে।
তো ভ্যাকসিন দিয়ে আসার পর আর ভিডিও করা হয়নি, বুঝতেই পারছো একটু ঘ্যান ঘ্যান করছিল, তো আর ভিডিও করতে পারিনি। আর আমার শরীরটাও খারাপ লাগছিল। তো এই যে ম্যাডাম এখন খাচ্ছেন, আজকেই ফার্স্ট মানে সলিড কিছু খাওয়া শুরু হয়েছে। আর তোমরা অনেকেই শুধোতে আমাকে যে ও কি খায়। ও পুরো 6 মান্থ মানে ব্রেস্ট ফিডই করেছে। এখন ওকে একটু একটু করে সলিড ফুড খাওয়ানো হবে, আজ থেকেই শুরু হয়েছে। তো এখানে দেখাই, এই যে এটা হচ্ছে শুধু কুমড়ো সিদ্ধ, সেটাকে ম্যাশ করা হয়েছে, আর একটুখানি মনে হয় বাটার দেওয়া হয়েছে এখানে।
ডক্টরে বলেছে ওই রাঙা আলু, তারপর আলু, কুমড়ো, গাজর, এই সমস্তগুলো সিদ্ধ করে ওই জুস টাইপের খাওয়াতে পারে। আর ওই ভাতটাকে একদম মানে ওই সিদ্ধ করে গলা ভাতটাকে চটকে সেই আর কি যা হয়, কি বলবো, সে মিক্সিতে ব্লেন্ড করলে যেমন হয় না ওরকম আর কি।
একদম থকথকে ম্যাশ।
হ্যাঁ, ওইটা একটুখানি খাবে তো না, ওই 1-2 চামচ যেটাই হয় আর কি। তো এখন ওকে ভাত খাওয়ানো হচ্ছে না, এখন ওই জুসটা এখন ওকে খাওয়াচ্ছি, দেখা যাক কতটা কি হয়। তো প্রথম দিন খাচ্ছে তো না, তো ভালো খেতে, কি সব দিচ্ছে। চলো। বুলবুল পাখি ময়নাটি আয়না জানা গান শুনি, দূর দূর বনে তার নীল নীল নদীর গান, দুধ ভাত দেব সন্দেশ মাখি। এই যে সলিড ফুড খেয়ে মামামের প্রচুর শক্তি হয়ে গেছে, ওই জন্য এখন পাপার উপর ওটা প্রয়োগ করছে, পাপাকে এখন ধরে পেটাচ্ছে, চোখ মুখ খামচে দিচ্ছে। মারো না, মারতে নেই, পাপা হয়। আর হ্যাঁ, তোমাদেরকে আরও একটা জিনিস বলা হয়নি, সোনামাকে কলা, আপেল এগুলোও পিউরি করে খাওয়াতে বলেছে। কলা আপেলটা আজকে দেওয়া হয়নি, যেহেতু আজকে প্রথম ওই একটা দিয়েই শুরু করা হয়েছে, এরপর আস্তে আস্তে সবটা দিয়ে শুরু করব। এখন একটা মূল্যবান জিনিস ওপেন করা হচ্ছে, প্যাকেট থেকে বের করা হবে। আইসক্রিম এই মানে এরম প্যাকেটে দেয় আমি প্রথম দেখলাম। ও মাই গড, কুলফি! এটা আমার যে কবে থেকে মানে কবে থেকে খাওয়ার শখ জেগেছিল, ফাইনালি আমার বর এতদিন আমার উপর দয়া করে অর্ডারটা দিল। আমি তোমাকে কবে থেকে বলেছিলাম, প্রায় মেয়েটা পেটে থাকতে খাও গো খাও গো খাও গো।
এখানে থাকতে হবে তার জন্য।
হ্যাঁ, মেয়েটা পেটে থাকতে ছিলাম না,
তখন তো ঠান্ডা ছিল, তখন তো ঠান্ডা ছিল।
4 মাস ছিলাম আমি। হ্যাঁ, কি ঢপ দিচ্ছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো আমি আবারও সাজুগুজু করে রেডি হয়ে তোমাদের সামনে চলে এলাম। ব্লগটার কি হাতা মুন্ডু মানে কি হচ্ছে আমি বুঝতে পারছি না, মাঝে সাঝে আসছি তোমাদের সামনে। তো যাই হোক, এখন আমি আর বর্মশাই রেডি হয়ে গেছি, যাবোই একটু বাজারের দিকেই। এখানে একটা দোকানে, মানে যে দোকান থেকে সব মাসকাবারি মুদিখানার জিনিসপত্র নেওয়া হয়, তো সেই দোকানে আজকে হালখাতা।
তো সেখানেই যাচ্ছি হালখাতা করতে, আমি আর আমার বড়মশাই। তো চলো দেখতে থাকো। আর না মানে অক্ষয় তৃতীয়ার কথা, মানে অক্ষয় তৃতীয়ার দিনের কথা মনে পড়ে যাচ্ছে আজকে, যদিও অক্ষয় তৃতীয়া না পেরিয়ে গেছে, আজকে জ্যৈষ্ঠ মাস পড়ে গেছে। তো আমি এই প্রথম মানে জানলাম এত বছর মানে এত বড় হয়ে যে জ্যৈষ্ঠ মাসেও হালখাতা হয়। আমি জানতাম ওই নববর্ষ নয়তো অক্ষয় তৃতীয়া পুজোর সময় হয়, কিন্তু তারপরেও হয়, এখানে এসেই জানলাম। তো যাই হোক, চলো দেখতে থাকো। এই যে দুই ভূতনিতে বেরিয়ে পড়েছি, একটা ভূত একটা ভূতনি, ঠিক আছে? চলো এবার মেয়েকে বাড়িতে দাদা ঠাকুমির কাছে রেখে এসেছি, দেখেছো অলরেডি। এখন কি হয়, এখন যদি একটু কোথাও মানে জামা টামা পরে বেরোই একটু মুডটা চেঞ্জ হয়ে যায়। এটা আস্তে আস্তে এবার যত বড় হবে হবে হয়তো এরকমই। আগে কিছু করতো না, এখনো কিছু করে না সেরকম, বাট আগে থাকতে মুডটা একটু হলেও চেঞ্জ হয়, সেটা মানে দেখে বোঝা যায়। রাস্তাটা বড্ড ফাঁকা লাগছে বলো,
রবিবার না,
রবিবার হলিকবার যখনই আসি সন্ধ্যেবেলা তখন তো একেবারে হাঁটা যায় না এই রাস্তাটা, মনে হবে যে গাড়ি পায়ের ওপর দিয়ে গাড়ি চালিয়ে চলে যাবে। আজকে বেশ ফাঁকা, সব দোকান খোলেও নি আজ,
রবিবার অনেক সময় বন্ধ রাখে।
রবিবার বন্ধ রাখে।
সব রবিবার নয়, এই দিকটা সাধারণত মঙ্গলবার বন্ধ থাকে।
হ্যাঁ, বাড়ি চলে এসেছি, তো এসেই ভাবলাম তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই হচ্ছে জিনিসটা। মামামের যেহেতু আজ থেকে সলিড খাবার খাওয়া শুরু হয়েছে একটু একটু করে, তো এটা আমরা দুদিন আগেই অর্ডার দিয়েছিলাম, শেয়ার করা হয়নি। তো এই যে ফিডিং বোতল দুটো নেওয়া হয়েছে, দুটো কাঁচের নেওয়া হয়েছে, দুটো প্লাস্টিকের নেওয়া হয়েছে। লাভল্যাপের মানে জিনিসগুলো ভালো, অনলাইনে দেখছিলাম, তারপর অনেকজনের ভিডিও দেখছিলাম, বেশ মানে বেবিদের জন্য লাভল্যাপের জিনিসগুলো সুন্দর, ভালোই রিভিউ। তো এটা কাঁচের একটা বের করা হয়েছে, ওটা এখন খাওয়ানো হচ্ছে, আর এই দুটো প্লাস্টিকের, দুটোই নেওয়া হয়েছে। তোমাদেরকে দেখাই, কাঁচেরটাই ফার্স্টে দেখাই। এই হচ্ছে, কি সুন্দর দেখো। এটা ওই 250 ml আছে। নিচে একটা কাঁচের বোতল নিয়ে যাওয়া হয়েছে, ওইটাতে ওর গরম জল রাখা হচ্ছে, মানে ফুটিয়ে যেটা খাওয়া হবে। তো আর এটা রাখা আছে, ওটা ভেঙে গেলে এটা তখন ইউজ করা হবে। আর এটা হচ্ছে প্লাস্টিকেরটা, একটা রেড কালার নেওয়া হয়েছে আর একটা ব্লু। খুব ভালো। এই দুটো যখন মানে নিজে হাতে ধরে খাবে, একটু বসতে শিখবে, তখন তো ওকে কাঁচেরটা দেওয়া যাবে না, ছুঁড়ে মারবে, ভেঙে যাবে, তো সেই জন্য এগুলো নেওয়া হয়েছে। আর একটা জিনিস নেওয়া হয়েছে, এই যে বেবি অ্যাপ্রন, এটাও যখন খেতে শিখবে আর একটু ভালো করে তখন গলায় বেঁধে দেওয়া হবে। তো এগুলো নেওয়া হয়েছে, একেবারে 5টা না 6টা আছে। তো এটা বেশি দাম নেয়নি, অ্যামাজন থেকে নিয়েছি, 175 টাকা নিয়েছে 6টাতে। একটা একটা করেও পাওয়া যাচ্ছে, আমি একেবারে ওগুলো এবার দাম আছে, আবার ডেলিভারি চার্জ লাগবে, তো আমি একেবারে এটা 6টা আছে তো এটাই নিয়ে নিয়েছি। কোয়ালিটিটাও বেশ ভালো। তো এগুলো যখন ওই মানে ওকে ইউজ করাবে একটুখানি কেচে নেবো, তারপর ওকে ইউজ করাবো। তো এই হচ্ছে। এখন রোজই কিছু না কিছু মানে জিনিস কেনাই হচ্ছে, নয় ওর অন্নপ্রাশনের জন্য, নয় ওর জন্য, মানে একটার পর একটা প্রতিদিন অনলাইনে মানে ডেলিভারি এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে। তো চলো ঝট করে ড্রেসটা চেঞ্জ করে আসি, আবার তোমাদের সামনে আসছি।
তোরা লাইন দিয়েছিলি?
এক বেশিক্ষণ লাইন দিতে হয়নি।
এরপর যত বেলা হবে তত লাইন পড়বে এই খাবার, এই প্যাকেট নেবার জন্য সব লাইন দেবে।
ও ড্রেস চেঞ্জ করে আমি আবারও তোমাদের সামনে চলে এসেছি। আর এই যে দুজনে আবার এই যে খাঁটি চটকু মটকু, আর এও চটকা মুটকু খেতে খুব ভালোবাসে, তাই না? পাপার কাছে আদর খেতে, আবার যদি আদর না করে এমনি জামা ধরে টানবে যে আমাকে করো করো। তো যাই হোক, এখন ওকে আবার খাওয়াতে বসে পড়েছি, মা খাবার বানিয়ে দিয়েছে। তো এখন কি খাবার দিচ্ছি সেটাই তোমাদেরকে একটু দেখাই। এই যে এখানে আছে কুমড়ো, ওবেলা তো মানে দুপুরবেলা তো শুধু কুমড়ো সিদ্ধ দেওয়া হয়েছিল, নো চিনি নো নুন, মানে নুন চিনি মধু এসব এখন খাওয়াতে বারণ করেছে, তো সেই জন্য কিছুই দেওয়া হচ্ছে না। আর রাতের বেলা এখানে একটুখানি মুগ নয়তো মুসুরি, যাই হোক একটু ডাল দেওয়া হয়েছে, মা জানে সেটা, আর কুমড়ো, একটু ডাল আর একটু কুমড়ো দুটো সিদ্ধ করে ম্যাশ করে দেওয়া হয়েছে। এটা এখন কতটা খাই দেখা যাক মহারানী ভিক্টোরিয়া। চলো চলে এসো, চলে এসো আমার কাছে, বা খেতে হবে, খেতে হবে, হবে তো খেতে শোনা মা।
যাও খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
জিভ বার করে হাঁচু হচ্ছে, হাঁচু হাঁচু। শুরু হয়ে গেছে যাত্রাপালা। সে যাত্রার আগে তিনবার ঘন্টা বাজায় টং টং টং, যে যাত্রা করবে। আমরা দুজন চলে এসেছি। বুলবুল পাখি ময়নাটি আয়না জানা গান শুনিয়ে, দূর দূর বনে তার নীল নীল নদীর গান, দুধ ভাত দেব সন্দেশ মাখিয়ে। বুলবুল পাখি ময়নাটি আয়না জানা গান শুনি, দূর দূর বনে তার নীল নীল নদীর গান, দুধ ভাত দেব সন্দেশ মাখিয়ে। তুমি খাচ্ছ, ভালো লাগছে, খাও খাও।